গ্যাসোলিন ইঞ্জিনে কম্প্রেশন স্ট্রোকের শেষের দিকে স্পার্ক পেয়ে এয়ার ফুয়েলের মিশ্রণ জ্বলে নীল অগ্নিশিখা সৃষ্টি করে। বিকিরণ পদ্ধতিতে অগ্নিশিখার চাপে চার্জের শেষাংশ উত্তপ্ত হওয়ায় চাপ এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। যদি অগ্নিশিখা দহন প্রকোষ্ঠের শেষ প্রান্তে পৌঁছার আগে চার্জের শেষাংশ সংকট তাপমাত্রায় পৌঁছে যায়, তবে তা আপনা আপনি জ্বলে ওঠে। একে স্বদহন বা অটো ইগনিশন বলে। এতে তাপমাত্রা এবং চাপ অনেক গুণ বৃদ্ধি পায়। চাপের পার্থক্যের জন্যে গ্যাসের কম্পন সৃষ্টি হয়। সিলিন্ডারের ওয়ালকে কাঁপানোর জন্য বল প্রয়োগ করে। এতে হাতুড়িঘাতের ন্যায় এক অদ্ভুত ধাতব শব্দ শোনা যায়। এ অবস্থাকে ডেটোনেশন বলে। আমাদের এটি জেনে রাখা উচিত যে অটো ইগনিশনের ফলে দু ধরনের কম্পনের সৃষ্টি হয়। একটি হচ্ছে ডেটোনেশন, দ্বিতীয়টি হচ্ছে নক।